ম্যাম লাইভে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন বলেন তো? আজকে একটা পাকিস্তানি ড্রেসকে কপি করছি। হ্যাঁ, আজকে একটা পাকিস্তানি ড্রেসের কপি করেছি। আপনারা এই ড্রেসটা আমাদের ধানমন্ডি, আমাদের বসুন্ধরা সিটি এবং আমাদের ওয়ারি ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আজকে খুবই সফিস্টিকেটেড, মানে এত স্মার্ট একটা আইটেম আপনাদের জন্য আমি এনেছি আপনাদের জন্য, মাত্র 200 পিসের স্টক। সো আপনারা টুকটুক করে জয়েন হয়ে যান। হ্যাঁ, ফ্যাব্রিকটা দেখলে বা পরলে আপনাদের মনটা ঠান্ডা হয়ে যাবে। এটা দুটো কালার আছে, আমরা আপনাদের সাথে শেয়ার করব। আগে বলেন, দেখেন আজকে আমি কোনো লেন্স ল্যাশ কিচ্ছু পরি নাই, কারণ এত সুন্দর একটা স্মার্ট আইটেম, এটার সাথে আর কি এক্সট্রা করে পড়তে হবে, কিছুই পড়তে হবে না, ঠিক আছে? সো জয়েন হতে থাকেন, আমি আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করি। বাই the way, এই ওড়নাটা কিন্তু এই ড্রেসের সাথে না, হ্যাঁ, আমি আমার একটা ওড়না ছিল আগানুরের, সেই ড্রেসের দুপাট্টা দিয়ে ম্যাচিং করে পরে ফেলেছি। সো আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। ঢাকার মধ্যে আমাদের তিনটা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ। এছাড়াও আরো একটা আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের Bashundhara city level 1 shop number 96 block সিতে। এছাড়াও আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের Wari branch, Wari Rankin Square মার্কেটে নিচতলায় শপ নাম্বার 4A, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের প্রসেস। এবার বলেন লাইভটা ক্লিয়ার আছে কি নাই? হ্যাঁ, লাইভটা আমি আপনাদেরকে আজকে বলেছি আমি চ্যালেঞ্জ করা মূল্যে আপনাদেরকে প্রোভাইড করব। চ্যালেঞ্জ করে খাতায় লিখে দিব যে আপু আমি চ্যালেঞ্জ করে দিলাম। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে দিলাম আজকে ড্রেসের। বাই the way, এই ড্রেসের সাথে দুপাট্টা আসবে না, মানে এটা আমি আমার পার্সোনাল ওড়না পরেছি। এই ফুসফুস করো কেন? আমার ভিডিওটাতে উঠতেছে না ফুসফুস করলে? জোরেই বলবা, সমস্যা নাই। আচ্ছা, আমি আবারও একটু বলে দিই, এটা কাটো, আবারও একটু বলে দিই, এই দুপাট্টাটা কিন্তু এই ড্রেসের সাথে না, এটা আমার একটা অরিজিনাল পাকিস্তানি আগানুরের ওড়না। হ্যাঁ, ওইটার সাথে আমার এই ড্রেসটা ম্যাচিং হয়ে গেছে। মানে এমন কারো বাসা নাই যে যার বাসায় হচ্ছে গোল্ডেন কালারের ওড়না নাই, তাই না? সবার বাসায় গোল্ডেন কালারের ওড়না আছে, হ্যাঁ, এরকম না ব্যাপারটা। সো এই ড্রেসটা বেসিক্যালি হচ্ছে টু পিসের একটা সেট। হ্যাঁ, প্যান্টটা আসবে হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, এটা কিন্তু শামু সিল্ক না, প্যান্টটা আসবে হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে। আর ড্রেসটা আসবে হচ্ছে, এই ড্রেসটা আসবে হচ্ছে সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, ভেতরে আমি সেম রয়্যাল সিল্কের ইনার দিয়েছি, বোঝাতে পেরেছি? এটা আসবে না যেহেতু, সো এটার দরকার নাই। এটা বেসিক্যালি কোর্সের, so cute, thank you very much. Okay, আর আমার এই জায়গাটা খুবই এলিগেন্ট করে তৈরি করা, শুধুমাত্র এখানে একটা লেস দিয়ে ডিজাইন করে দুটো পার্ল দিয়ে সেট করা। বললাম তো এই ডিজাইনটা আমি একটা আগানুরের ডিজাইনকে কপি করেছি, হ্যাঁ বলেই দিলাম। এখানে হচ্ছে সুন্দর পার্ল সেট করা আছে। আর এই জায়গাটা আপনাদেরকে আমি বলি, গলার ডিজাইনটা একটু দেখাই। এটা জাস্ট সুন্দর করে একটু কাটিং করে আর পুরোটায় টাসেলস, হ্যাঙ্গিং টাসেলস করা আছে। হ্যাঁ, আপনি সরাসরি আমাদের সব ভিজিট করে ট্রায়াল মেরে তারপর নিতে পারবেন। এই আইটেমটা আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে একদম 50 সাইজ পর্যন্ত। আচ্ছা, আমি একটু আমার ড্রেসটা দেখিয়ে দিই, আমার ড্রেসটা কেমন হবে। যে ড্রেসটা আমি পরা আছি, মাশাআল্লাহ, খেয়াল করে দেখেন, যে ড্রেসটা আমি পরা আছি এত সুন্দর একটা সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, তার সাথে হচ্ছে বেল বটম স্লিভস আসবে। হ্যাঁ, তার সাথে হচ্ছে বেল বটম স্লিভস আসবে এবং সামনের নেকের ডিজাইনটা খেয়াল করে দেখেন, সামনের নেকের ডিজাইনে হচ্ছে এরকম হ্যাঙ্গিং টার্সেলস কমপ্লিট করা আছে, যেটাই কিনা এই ড্রেসের মূল এলিগেন্ট একটা ফ্যাক্ট। হ্যাঁ, আর এটার সাথে রয়্যাল সিল্কের দুপাট্টা, সরি প্যান্ট আপুরা। হ্যাঁ, এটা কিন্তু এই ফ্যাব্রিকটা আমি অর্ডার দিয়ে আনিয়েছি, সো এই ফ্যাব্রিকটা আর আসবে না। আর এটার সাথে আমি প্লাজো দিয়েছি, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এটার সাথে হচ্ছে প্লাজো এন্ড প্যান্টেও হচ্ছে আমি লেস দিয়ে ডিজাইন করে দিয়েছি। সো এই হচ্ছে গিয়ে আমাদের ফুল সেটআপটা। ওকে, এটা আসবে হচ্ছে আমাদের ফুল সেটআপটা। এবার আমি আপনাদেরকে আবার খুলে খুলে দেখাচ্ছি, খালি একটু বলে দেন লাইভটা ঠিকঠাক আছে কিনা। আমার ফোনটা একটু দাও তো দেখি, যেহেতু আজকে ইরফান নাই, সো আমি একটু চেক আউট করে দেখে নেই লাইভটা। হাই আপু, ওকে হাই, দেখছো আমার লাইভটা নষ্ট করে দেওয়ার জন্য একটা ফোনই যথেষ্ট। আচ্ছা, এবার খুলে দাও। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলে দিই, এটা বেসিক্যালি ফ্যাব্রিকটা দেখলেই আপনারা বুঝবেন এটা একটা তুলার মতো ফ্যাব্রিক একটা, ঠিক আছে, তুলার মতো একটা ফ্যাব্রিক। তার সাথে সাথে এখানে দেখেন টাসেলস করা আছে। হ্যাঁ, খেয়াল করে একটু বুঝে নেবেন, এখানে হচ্ছে টাসেলস করা আছে। আমরা 36 থেকে একদম 50 বডি পর্যন্ত আপনাদেরকে প্রোভাইড করব। এবং এটার সাথে আসবে বেল বটম স্লিভস এবং এই লেসটা আসবে হচ্ছে খুবই সুন্দর একটা লেস, তার সাথে হচ্ছে পার্ল ডিজাইন করা। ইভেন চারি পোর্শনেই হচ্ছে আপনার এই ড্রেসটা হচ্ছে আমি খুব হাঙ্কি পাঙ্কি করি নাই, খালি কমফোর্টেবল রেখেছি এবং হচ্ছে মানে একটু লুকস ডিফারেন্ট লাগবে আপনাদেরকে, একটু পশ লাগবে, মানে কর্স পরে আমরা যেন ব্যাগটা নিয়ে চলে যেতে পারি, একটা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে বসতে পারি, that's it. হ্যাঁ, একদম দাওয়াত খাওয়ার মতো ড্রেস এটা তৈরি করি নাই, বাট it's elegant. এরপর দেখেন সাইড দিয়ে হচ্ছে পাইপিং করা আছে, ফুল লেস দিয়ে কমপ্লিট করা, মানে এটা খুবই চমৎকার হয়েছে এই ড্রেসটা। আমরা পেয়ে যাচ্ছি Excellence By Labonno Jahan থেকে 36 থেকে শুরু করে একদম 50 সাইজ। হ্যাঁ, আমার কোনো কথায় আপনারা যদি কোনোটা না বোঝেন সেটা আমার সাথে শেয়ার করবেন যে আপু আমি এই কথাটা বুঝি নাই, সুন্দর করে বুঝায় বলেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ এনে যাবে, আর ঢাকার বাইরে হচ্ছে ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হবে আপুমনিরা। এই হচ্ছে গিয়ে আমাদের নেকের ডিজাইনটা। হ্যাঁ, এবার আসেন প্যান্টের ডিজাইনটা আমি একটু শো করে দিচ্ছি। প্যান্টটা দেখেন, প্যান্টটা আসবে রয়্যাল সিল্কের মধ্যে, মানে থলথল করে ফ্যাব্রিক গুলো। আমার মেইন আকর্ষণই কিন্তু আজকে এই ফ্যাব্রিক্স গুলো, ঠিক আছে। এবং ড্রেসের প্যান্টের নিচে হচ্ছে সুন্দর করে এরকম কাজ, এটা কিন্তু palazzo, not pant, not bell bottom, ঠিক আছে। এবং আমার এটার থাইটা আপনারা একটু দেখে নেন, যারা হিপ বা থাই বলে, সো এটা একটু দেখে নেন। হ্যাঁ, অনেকেই মোটা মানুষের আবার অনেক প্রবলেম থাকতে পারে, এই জন্য আমি ঠিক এইভাবেই দিয়েছি। এবং দেখেন এটা সুন্দর করে বসে আছে এই ফ্যাব্রিকটা, থলথলে একটা ফ্যাব্রিক, খুবই চমৎকার একটা আইটেম। সো এই কালারটা আমি আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এরপরের যেই কালারটা আসতেছে সেই কালারটা কি হবে বলেন? এই কালারটা আমি চলেন দেখিয়ে দিই, তার আগে একটু পরেও ফেলি। হ্যাঁ আপু, ইজান কেমন আছে? ওকে কি এবার স্কুলে দিবেন? স্কুলে দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলাম, ওর 3 বছর এখনো পূর্ণ হয়নি। সো 3 বছর পূর্ণ হলে ওকে নিবে স্কুলে। হ্যাঁ, আমরা কথা বলেছি 3 বছরের আগে নিবে না, ওকে নেওয়া হবে না, ওকে ডিক্লাইন করে দিছে। ওকে, আমার কালো জুতাটা আছে এখানে, দাও তো। ওকে ডিক্লাইন করা হয়েছে। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি চমৎকার, এই ড্রেসটা আমি আমার জন্য একটা রেখেছি, ট্রাস্ট মি, একদম সোয়ার। এবং আমার কোম্পানির যারা যারা আছে সবাই মনে হয় একটা করে এই ড্রেসটা নিবে, এত সুন্দর। আচ্ছা, নেক্সট যেটা পরবো সেটার জন্য একটু অপেক্ষা করেন, আমি এটা একটু পরে আসি। এটাও অনেক বেশি সুন্দর, এটা আপনাদের আরো বেশি পছন্দ হবে। ওয়াও, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এই যে দেখেন যেটা আমি এখন পরে আসলাম, এই যে এটা আমি একটু দেখিয়ে দিই। এটা আপনি যদি একটু ছোট এবং এই যে ছোট এবং বড় করে পরেন, মেইন আকর্ষণটাই কিন্তু এই জায়গাটায়। হ্যাঁ আচ্ছা ওকে, এটা আপনি আবার আপনার ঘরে কালো পায়জামা ওড়না যে নাই এরকম তো কেউ নাই, ও এটা আরো চমৎকার। হ্যাঁ, এটা আবার এটার ফ্যাব্রিকটা আমি একটু বলে দিই। এটার ফ্যাব্রিকটা হচ্ছে খুবই সুন্দর ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। হ্যাঁ, আপনারা খেয়াল করবেন ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক, এটার সাথে সুন্দর লেস ওয়ার্ক কমপ্লিট করা আছে, এই জায়গাটায় ডিজাইন করে, এই জায়গাটায় পার্সেটস করা, পুরোটাই হচ্ছে লেস দিয়ে কভার করা। খেয়াল করে দেখেন পুরোটাই লেস দিয়ে কভার করা। এবং প্যান্টটা আসবে পালাজো, পালাজোর নিচে আমি সুন্দর করে দেখেন লেস ওয়ার্ক করা আছে। তো আমি আপনাদের জন্য এটাও 36 থেকে একদম 50 সাইজ পর্যন্ত এনেছি। 36 থেকে শুরু করে, খেয়াল করে দেখেন 36 থেকে শুরু করে আমরা একদম 50 সাইজ পর্যন্ত এই আইটেমটাও পেয়ে যাচ্ছি 36 থেকে। এটা কিন্তু পালাজো আছে, এটার কাটিং, এটার সেলাই কথা বলবে। হ্যাঁ, এটার কাটিং এবং এটার সেলাই, আমি কালোটাও নিব, আমি গোল্ডেনটাও নিব, দুটো করে একটা দুটো কালার আছে আমাদের কাছে। হ্যাঁ, দুইটার দুই ফ্যাব্রিক আমি বলে দিলাম। আমাদের এখানে একটা কালো ওড়না থাকলে দাও তো। হ্যাঁ, এই দেখেন, ধরেন এই যে এই কাল আপনার বাসায় যদি কালো কোনো ওড়না থাকে, এ বাবা, এই জন্য আমি এটার সাথে ওড়না দিইনি। দেখেন এটা বিউটিফুল হয়ে যাবে। হ্যাঁ, এটা আমি আমার শোরুমে কালো জুতা রেখেছি, কালো ওড়না রেখেছি, সো আমার একদম দেখেন টানটানা করে ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, পালাজো দিয়েছি, 50 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। পুরো লাইন জুড়ে হচ্ছে আমার ইয়ে করা, লেস ওয়ার্ক করা আছে। এবং এটার প্যান্টের ফ্যাব্রিকটা আসবে হচ্ছে আপনার রয়্যাল সিল্ক। ভেতরেও আমি সুন্দর আপনার একটা সিল্ক দিয়ে কমপ্লিট করে দিয়েছি, যেন আপনার ভেতরে গরম বা ভেতরে ইচিং না হয়। হ্যাঁ, এই ড্রেসটা আপনাদের যদি পছন্দ হয়ে যায় এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটার সাথে কিন্তু ওড়না নাই। হ্যাঁ, এটার সাথে কিন্তু ওড়না নাই, আমি জাস্ট দেখিয়ে দিলাম যে এটার সাথে আপনি আপনার বাসার কালো ওড়না দিয়েই পরে ফেলতে পারবেন। আসো এবার ওপেনটা দাও, ওপেনটা ওপেন করে দেখাই। এই যে খেয়াল করেন, হ্যাঁ, এটার সাথে এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, যেটা আমি এখন পরা আছি। এই ড্রেসটা হচ্ছে গিয়ে আপনার টু পিসে যাবে, টু পিসে যাবে। আপনারা 36 থেকে একদম 50 সাইজ পর্যন্ত পাচ্ছেন। এখানে যে হ্যাঙ্গিং টাসেলস গুলো আছে, এটা কিন্তু পুরোটাই পার্ল সেটস করা, ডাবল করে পার্ল সেটস করা। মেইন আকর্ষণই কিন্তু এই ড্রেসটা, মেইন আকর্ষণ এই ড্রেসের মেইন আকর্ষণই কিন্তু হচ্ছে তোমার এই পার্ল সেটিংটা, ঠিক আছে? ওকে, আমি এখানে সুন্দর করে বান করে নিলাম। এই যে দেখেন সুন্দর করে বান করে নিলাম। ফুল স্লিভসে যাবে, হিজাবিয়ানরা ক্যারি করতে পারবে। অনেকেই বলতে পারে যে আপু ভেতরের ইনারটা কি ফ্যাব্রিক? আপু ভেতরের ইনারটা আমরা এমন ফ্যাব্রিক দিয়েছি যেই ফ্যাব্রিকে আপনার ইচিং হবে না, গরম লাগবে না, এরকম একটা ফ্যাব্রিক, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন ড্রেসটা তো দেখাই দিলাম। আপনি এই ড্রেসের সাথে হোয়াইট দুপাট্টাও পরতে পারেন। আর এটার সাথে সাথে প্যান্টটা আসবে হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, ভেতরে সুন্দর করে আপনাদের জন্য, সরি ভেতরে না, নিচে হচ্ছে সুন্দর করে আমরা লেস ওয়ার্ক করে দিয়েছি, অ্যাজ আমরা ড্রেসে যেভাবে লেস ওয়ার্ক করেছি। সো এই ফুল সেটআপটা আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে পেয়ে যাচ্ছেন ফুললি 36 থেকে 50 সাইজ পর্যন্ত। আমরা সারা বিশ্বে ডেলিভারি করে দিব আপনাদের জন্য, ঠিক আছে? সো আসেন এবার আমি আপনাদেরকে দাম বলে দিই, চ্যালেঞ্জ করা দামে দিব, কথা দিয়েছি। এবার আমি আপনাদেরকে, ও আচ্ছা এটা একটু এটা দেখিয়েছি না, এই যে দেখেন খেয়াল করেন, এটা আপনার একটা এক্সট্রা করে প্লাজো দিয়েছি। এই প্যান্টটা আপনি সবকিছুর সাথে পরতে পারবেন, আর এটার সাথে আপনি আপনার বাসা থেকে একটা কালো দুপাট্টা নিয়ে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা পাকিস্তানি প্যাটার্নে কাটিং করা আছে, খুবই চমৎকার। এই হ্যাঙ্গিং পার্লস গুলো লাগাতে মনে করেন অনেক সময় লাগে, এই হ্যাঙ্গিং পার্লস গুলো লাগাতে অনেক বেশি সময় লাগে, ঠিক আছে? আমাদের হাতে 200 পিসের স্টক আছে, আমরা আপনাদেরকে এখন প্রাইসটা বলে দিব। আমাদের কাছে 200 পিসের স্টক আছে, আমরা এখন আপনাদেরকে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? প্রাইস যাচ্ছে কত টাকা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি Excellence By Labonno Jahan থেকে। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনাদের আমাদেরকে প্রোভাইড করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অ্যান্ড, ঢাকার বাইরে হচ্ছে আপনাদের ফুল অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হবে, ঠিক আছে? ধরো, ওকে, আসেন এবার আমি আপনাদেরকে দাম বলে দিই। দাম শুনলে চমৎকার ভাবে আকর্ষণ বাড়বে আপনাদেরকে। আমরা এই পর্যন্ত সুতির ড্রেসও আমরা এই অ্যামাউন্টে সেল করি নাই। সুতির ড্রেসও আমাদের কাছে একটা কাফতানের মূল্য আছে হচ্ছে 1500 টাকা অ্যাট লিস্ট। হ্যাঁ, আর এটা almost 3 piece, because of এটার ভেতর ইনার সেট করা, হ্যাঙ্গিং পার্ল সেট করা, পালাজো করা, এর সাথে সাথে লেস ওয়ার্ক করা, সো সবকিছু মিলিয়ে এই ড্রেসটার মূল্য আসবে মাত্র 1280 টাকা, শুধুমাত্র Excellence By Labonno জাহানের পেজ থেকে। আপনারা, আমি বলেছি, চ্যালেঞ্জ করে দিয়েছি, এই গোল্ডেনটা যে কি পরিমাণ সুপার হিট, আর গোল্ডেনটা সরিয়ে ফেললে ব্ল্যাক যে কি একটা জাদু, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। পুরো জাদুকরি ড্রেস, জাদুকরি প্রাইজে দিয়ে দিয়েছি মাত্র 1280 টাকা মূল্যে। সো আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে একদম 50 সাইজ, ঠিক আছে? আপু, আমি একটা আপনার পেজ থেকে জুয়েলারি কম্বো সেট অর্ডার করেছি, কিন্তু আমাকে এখনো দেয় নাই, অনেক দিন হয়ে গেছে, একটু দেখো। তাসলিমা আক্তার, ঠিক আছে, ওকে, এখনই একটা নক করেন, কেন দেওয়া হয়নি বা দিয়েছে তাসলিমা আক্তার, এখনই একটা নক করেন, অনেক রাশ তো, সো অনেকেরটা স্কিপ পড়ে গেছে কিনা। আচ্ছা, সো আজকের মতো এই লাইভটা এখানেই শেষ। আমাদের নেক্সট লাইভ হবে হচ্ছে রাত 12টায় ব্যাগের। সো আপনারা আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না, দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। So take care everyone, bye bye.